ভরতখালি কালী মায়ের মন্দির। সবাই পাশে থাকুন এবং পুরো ভিডিওটা আপনারা দেখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমরা যাত্রা শুরু করলাম গাইবান্ধা শহর থেকে সাঘাটা উপজেলার ভরতখালী কাষ্ঠকালী মাতার মন্দিরকে কেন্দ্র করে যাত্রা শুরু করলাম। যাত্রায় শুরু করার পরে গাইবান্ধা থেকে বাইশ কিলোমিটার ভরতখালী হাটে আমরা অবস্থান করব। সেই উপলক্ষে আমরা যাওয়া শুরু করলাম, যাত্রা শুরু করলাম। পথমাঝে দেখা যায় অনেক যাত্রীরা সুন্দর মনোমুগ্ধকর পরিবেশে তারা চলাচল করতেছে। এতে আবার লক্ষ্য করা যায় রাস্তার দুই পাশে সুন্দর প্রাকৃতিক দৃশ্য এবং লোকালয়ের মতো অনেক বাড়িঘর লক্ষ্য করা যায়। একটু পরেই আমরা মন্দিরের দিকে চলে যাব এবং আমরা সিএনজি যোগে যাইতে যাইতেছি সেই কাষ্ঠকালী মায়ের মন্দিরে, যে মন্দিরটি অবস্থান সাঘাটা উপজেলায়। আপনারা সঙ্গে থাকুন এবং পুরো ভিডিওটা দেখুন। সেই সাথে মায়ের মন্দিরে আমরা যাব। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এরকম সুন্দর ভিডিও পেতে। শুরু করলাম যাত্রা। আমরা একটু পর পৌঁছিলাম ভরতখালী কাষ্ঠকালী মাতার মন্দিরে। সেখানে পূজা অর্চনা চলমান। এইটাই সেই কাষ্ঠকালী মাতা, যার ইতিহাস অনেক, গুণাগুণ অনেক, যা অতি সহজেই আমরা জানতে পারি যে কালী মাতার সৃষ্টি বা পূজনীয় হওয়ার জন্য যেভাবে তার ইতিহাস রয়েছে। ইতিহাসে জানতে পারা যায় দুই থেকে তিনশো বছর আগে এই কাষ্ঠকালী মাতার মন্দির প্রতিষ্ঠিত হয় জমিদার রমণীকান্ত রায়ের দ্বারা। কিভাবে কাষ্ঠকালী মাতা এখানে প্রতিষ্ঠিত হলো সেই বিষয়গুলি সবগুলি আমরা জানব। আপনারা সবাই সঙ্গে থাকবেন। কাষ্ঠকালী মাতা তৈরি বা সৃষ্টি যেভাবে হয়েছিল তার ইতিহাস সম্পর্কে আমরা এখন জানব। চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন এবং ঘন্টাটি বেজে দিবেন প্রত্যেকটি ভিডিও পাওয়ার জন্য।
দুইশো বছর আগে ঘাঘট নদীর কোল ঘেঁষে একটি কাঠ জলের মধ্য দিয়ে ভেসে আসতেছিল এবং এক পাশে দাঁড়াইছিল এক পথযাত্রী কাষ্ঠকালী বা কাঠের গুঁড়িটি নিয়ে আসছিল বাড়িতে জ্বালানি হিসাবে ব্যবহার করার জন্য। যখন জ্বালানি হিসাবে ব্যবহার করার জন্য এই মাতা কালীর যে কাষ্ঠ গুঁড়িটুকু ছিল, যেই কুঠার দিয়ে আঘাত করছে, তখনই গাছ থেকে বা কাঠের গুঁড়ি থেকে রক্ত বের হয়। কাঠুরিয়া আবারও সেখানে রেখে আসেন, যেখানে রেখে নিয়েছিল কাঠের গুঁড়িটি। ঘাঘট নদীতে রেখে আসা কাঠের গুঁড়িটি মাথা কালী। মা কালী সেই সময় জমিদার রমণীকান্তকে রাত্রে স্বপ্নে বলেন, আমি কালীমা এখানে ভেসে আছি, আমাকে প্রতিষ্ঠিত করেন। তখন রমণীকান্ত নদীতে এসে দেখতে পারে যে না, একটি কাষ্ঠ গুঁড়ি রয়েছে, তা নিয়ে এসে এখানে প্রতিষ্ঠিত করে এবং প্রতিষ্ঠিত করার পরে পূজা করেন। এই প্রতিষ্ঠিত মন্দিরে পাশে একটি পাকড় গাছ, যা মানুষের মনোবাঞ্ছা পূরণ করে। কালী মায়ের আশীর্বাদ সবার উপরে বর্ষণ হয় এবং এখানে এই গাছে লাল সুতা বেঁধে দিয়ে সবার মনোবাসনা পূরণ করার জন্য মা নিজেই হাতেই তাদের বাসনা পূরণ করে দেন। যে যে বাসনায় নিয়ে এই সুতা এখানে বেঁধে দেন, তার মনোবাসনা পূর্ণ করেন কাষ্ঠকালী মাথা। এখানে অনেক পুরাতন মন্দির। এই মন্দিরে দূর দূরান্ত থেকে অনেক ভক্তরা চলে আসেন এবং ভক্তরা মা কালীর পূজা করেন। প্রত্যেক বৈশাখ মাসে এখানে মেলা অনুষ্ঠিত হয়। পুরো বৈশাখ মাসে এখানে মেলা হয় এক মাস ধরে।
হরে কৃষ্ণ।
দূর দূরান্ত থেকে অনেক ভক্তরাও এখানে আসেন।
আপনি কোথায় থেকে যাচ্ছেন?
এখানে এক ভক্তর সঙ্গে কথা হচ্ছে,
আহ, এই মন্দিরে যাচ্ছেন? এই মন্দিরের গুণগত মান বা সম্পর্কে কি কিছু জানো?
তিনি জানান যে এখানে কাঠের গুঁড়ি থেকেই মা কালীর সৃষ্টি হয়েছে। তাই কথা বললাম ভক্তের সঙ্গে।
মা তো মানে সবার মনোবাসনা পূর্ণ করে। আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
আপনারা অবশ্যই মনোবাসনা পূরণ করার জন্য গাইবান্ধা জেলার সাঘাটা উপজেলা ভরতখালীতে চলে আসবেন এবং মায়ের দর্শন করবেন। এই মা মানুষের মনোবাসনা পূরণ করেন এবং সকল ভক্তদের মাঝে বিরাজ করেন। এখানে আমরা অনেক ভক্তদের সমাগম দেখতে পারি। এই যে ভক্তরা মায়ের পূজা দিচ্ছেন এবং মা প্রসন্ন হয়ে সবাইকে আশীর্বাদ করেন সকল মনোবাঞ্ছা পূরণ করার জন্য। প্রতি শনিবার ও মঙ্গলবারে মায়ের পূজা হয়। এখানে প্রতিনিয়ত সব পূজার সামগ্রী পাওয়া যায়। উদয় মিষ্টান্ন ভাণ্ডারে সকল সন্দেশ এবং সুন্দর সুস্বাদু মিষ্টান্ন পাওয়া যায়। আপনারা যারা দূর দূরান্ত থেকে চলে আসবেন মা কালীর এখানে।
কাকার বাসা কি এখানে? ও, এই মন্দিরটা কাকা কতদিন হলে হয়েছে?
বহুত ওটা লেখাই আছে।
আচ্ছা, আপনি কি জানেন যে এটা কিভাবে তৈরি হয়েছে?
আচ্ছা,
মানে শোনেন নাই গল্প?
এমনি গল্প শোনা হচ্ছে, ঘাঘর নদী থেকে কাঠ ভাসে আসছিল,
হ্যাঁ,
রাজার স্বপ্ন ছিল, রাজা যায় সে কাঠ নিয়ে আসে এখানে মায়ের মূর্তি তৈরি করছে।
এই যে ঘাঘর নদী থেকে আসলো, এটা কতদিন আগে হবে? দুই তিনশো বছর বা
দুইশো তিনশো বছর আগে ঘটনা।
দুই তিনশো বছর আগে। এটা কিভাবে তাহলে নদী থেকে নিয়ে এসেছিল, নিয়ে এসে এখান থেকে এখানে মন্দির
ওখানে চার্চে হচ্ছে, চার্চ লেখাই আছে সব কিছু, হ্যাঁ সব।
ওখানে আছে। আচ্ছা, আপনাদের জানা মতে তাহলে হচ্ছে কোনো মানে কার মাধ্যমে এখানে এই কাঠটা আসছিল বা স্থাপন করা হয়েছিল জানা আছে কি?
এখানে রাজা ছিল, জমিদার,
জমিদার ওই ওই রাজাকে মানে কেন্দ্র করে এখানে হ্যাঁ। তো এখানে তো অনেক লোক আসে, কোন সময়ে আসে?
এমনি শনিবার মঙ্গলবার হয়, তারপরে বৈশাখ মাসে অনুষ্ঠান মেলা হয়।
বৈশাখ মাসে এখানে মানে প্রত্যেক দিন হবে না?
না, শনিবার মঙ্গলবার।
শনিবার মঙ্গলবারে। আপনারা জানা মানে তাহলে এখানে এই যে মানুষ যে রাখে, অনেক লোক তো এখানে তাহলে পাঠা নিয়ে আসে, সবার মনোবাসনা তো মা পূরণ করে দেয়।
হ্যাঁ হ্যাঁ।
কাকা, আপনার নামটা কি বললেন?
আমার নাম মুখলাল রাজভর।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে কাকা, ধন্যবাদ।
এই মন্দিরে প্রত্যেক শনি এবং মঙ্গলবারে অনেক দূর দূরান্ত থেকে ভক্তরা চলে আসেন মায়ের পূজা অর্চনা করার জন্য। মন্দিরটি অনেক আগে নির্মিত হয়েছে। কথিত আছে, এই ঘাঘট নদীটি পাশে অনেক স্রোত প্রখর ছিল। এই স্রোতের কারণে মন্দিরের পাশে থেকে সবাই ভাবছিল যে এবার মন্দিরটি আর টেকানো যাবে না, কিন্তু মায়ের এমন লীলা খেলা, যেখান থেকে নদীটি এসেছিল সেখান থেকে অনেক দূরে নদীটি আবার চলে যায়। মন্দিরের কোনো ক্ষয়ক্ষতি হয়নি। মায়ের জাগ্রত অবস্থা থেকেই সবাই এইটাকেই কেন্দ্র করে আরও আশ্চর্য হয়ে যান। নদী ভাঙ্গনের কারণে অনেক কথাই বলেছিল অনেকেই, কিন্তু মায়ে তা রক্ষা করেছেন। এখানে দূর দূরান্ত থেকে যারা আসেন তাদের অনেক সুন্দর ব্যবস্থা রয়েছে। আপনারা চলে আসবেন এবং এই কাষ্ঠ কালী মাতার মন্দির দর্শন করবেন। সবাই আপনারা অবশ্যই আসবেন। মায়ের প্রত্যেক বৈশাখ মাসে পাঁঠা বলি দেন, হাজার হাজার পাঁঠা বলি এখানে দিয়ে থাকেন এবং মা প্রসন্ন হয়ে সবাইকে বরদান করেন। তো ভিডিওটি ভালো লাগলে আপনারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই বেল আইকন ঘন্টা বেজে রাখবেন এরকম সুন্দর ভিডিও পাওয়ার জন্য। সুন্দর ভিডিও পাওয়ার জন্য আপনারা এখনই বেল আইকন বেজে রাখেন এবং অবশ্যই চ্যানেলটিকে দয়া করে সাবস্ক্রাইব করবেন। এবং এখানে নিরামিষ হোটেল রয়েছে, যারা দূর দূরান্ত থেকে চলে আসেন তারা নিরামিষ হোটেলে সেবা করতে পারবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।